Hello everyone, welcome back to our channel. আমি লিসা, আপনারা দেখছেন Lisha's lifestyle. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। আগের তোমরা ভিডিওতে দেখেছো সৃজনের আশীর্বাদই হয়েছে, আর এই ভিডিওটা শুরু করেছি সৃজনের ঘরটা সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছিলাম, আর আমিও সুন্দর করে সেজেগুজে চলে এসেছি। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও ঘরটা কেমন লাগছে, আর আমাকে দুটোই কমেন্ট করে অবশ্যই জানিও। আর এদিকে সবাই চলে এসেছে, আমার বাপের বাড়ি থেকে, আমার মামার বাড়ি থেকে সবাই, তানিয়াদি চলে এসেছে। আর এদিকে সৃজনের সমস্ত বন্ধু বান্ধব, তো সবাই ভীষণ খুশি। মামিরা এসছে, মাসিরা এসছে, মামার মেয়ে ভাই সবাই এসছিলো। আর এদিকে হচ্ছে সৃজনকে দেখো, কোট প্যান্ট গলাতে বো লাগিয়ে একদম সুন্দর করে স্মার্ট বয়ের মতন রেডি হয়ে তার ফটোশ্যুট চলছে এখানে। তাকে সে তার কাকাই যেমন যেমন বলছে সে ঠিক তেমন তেমন করে দাঁড়িয়ে ফটোগুলো তুলছিল। তো এই ফটোগুলো তোমরা দেখে নিয়েছো আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে। তো সৃজন কেক কাটিং করবে, আর কেকটাও চলে এসেছে তার পছন্দের চকলেট ফ্লেভারের ট্রেন গাড়ি কেক। আর পাশ থেকে অনেক গাছপালা লাগানো আছে। তো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবার ভীষণ পছন্দ হয়েছিল কেকটা। আর এই কেক কাটিং হতে হতে তো প্রায় রাত 9:30 10টা বেজে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো। সৃজন একা কেন ফটো তুলবে, তার সমস্ত বন্ধু বান্ধব, দাদা ভাই কাকা সবাইকে দাঁড় করিয়ে ফটো তোলানো হয়েছিল, আর আমাদের বাড়ির সবাই মিলে ফটো তোলা হয়েছিল। আর এই ফটোগুলো তোমরা কিন্তু আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে সবাই দেখে নিয়েছো। আর আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। তারপরে এলো সেই মুহূর্ত যেখানে স্পার্কেলটা জ্বালানো হয়েছিল। আর সৃজনকে দেখো সেই কর্নারে ভয়েতে লুকিয়ে পড়েছে, ওর বন্ধুরা সবাই এনজয় করছে, ও সেই লুকিয়ে পড়েছে ওর বোনের পেছনে একদম কর্নারে। তখনই স্পার্কেলটা ফাটলো, তারপর আস্তে আস্তে সৃজন দেখো বেরিয়ে এলো আর ক্যান্ডেলটা নিভিয়ে আস্তে করে কেকটা কাটলো। তো বাচ্চারাও ভীষণ খুশি, বাড়ির সবাই তো প্রচুর খুশি, সাথে আমিও। আর তোমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু তোমরা একদমই ভুলো না। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকই আমাকে আরও একটা ভিডিও বানাতে মোটিভেট করে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা ব্লগ ভিডিও। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর ডিনারে ছিল সৃজনের জন্মদিনে বিরিয়ানি, চিকেন চাপ, ডিম সেদ্ধ, রসগোল্লা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এতটাই ব্যাস। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।